Welcome back to my new recipe blog. আজকে আমি Nilendu প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কা বলছি। আজকে আবারও একটা সন্ধ্যাবেলার রেসিপি নিয়ে চলে এসেছি। তো কিভাবে তৈরি করি সেটাই দেখো। প্রথমে নিয়ে নিলাম সুজি, একশো গ্রাম মতো সুজি নিয়েছি। চালের গুঁড়ো নিচ্ছি, তো চালের গুঁড়োটা দেখো চেলে নিলাম। নিলাম বেসন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আর সামান্য জিনিস দিয়ে কিন্তু হয়ে যাবে, তেল বেশি লাগবে না। একটু দিয়ে দিচ্ছি আটা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মৌরি, স্বাদ মতো লবণ আর চিনি, কস্তুরি মেথি। সমস্ত কিছু শুকনো উপকরণগুলো প্রথমে আমি মিক্সড করে নিচ্ছি। তো এর মধ্যে দেবো এবার একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেলটাও ময়াম দিয়ে নিচ্ছি এর সাথেই। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখা শুরু করেছো, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা একটু একটু করে আগাচ্ছি, এইভাবেই তোমরা আমায় সাপোর্ট করো। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো খাওয়ার সোডা, মানে ছোটো চামচের হাফ চামচ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। একবারে অনেকটা জল দেব না, এটা খুব পাতলাও হবে না মাখা, আবার একদম টাইটও হবে না। তো ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো এই দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এটা কিন্তু আমি রেস্টে রাখবো এরপরে, যেহেতু সুজিটা আছে আর সমস্ত উপকরণগুলোকে একটু রেস্টে রাখতে হবে। ভালো করে এপি ওপিট করে মাখিয়ে নিলাম। এবার একটা থালা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পরে। তো এখন নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। আর এই রেসিপিটাতে কিন্তু একদমই তেল কম লাগবে, তবে আমি এই রেসিপিটা ঘি দিয়ে করেছি। দেখো ঘি ব্রাশ ব্রাশ করে নিচ্ছি।
ভালো করে ফ্রাই প্যানের গায়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। এবার হাতার সাহায্যে আমি আমি দিচ্ছি, তোমরা হাতের সাহায্যেও দিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা শক্ত, না খুব নরম না খুব শক্ত, এরকম পর্যায়ে কিন্তু এটাকে মাখতে হবে। দেখতে পাচ্ছ হাতা থেকে কিন্তু পড়তেও বেশ কিছুটা টাইম লাগছে। তোমরা কিন্তু হাত দিয়েও গোল গোল করে তুলে দিতে পারো এটা। তো এইভাবে কিন্তু আমি এক এক করে বেশ কয়েকটা দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে। মিডিয়াম আঁচে কিন্তু রেসিপিটা করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, খুব একটা ভালো লাগবে না, আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ঢাকা দিয়ে দিলাম একটু, ফিরে আসছি দু তিন মিনিট পর আবার। এবার কিন্তু এক এক করে আমি উল্টে দেব। তো এটা কিন্তু এরকম একটু লাল লালই হবে, যেহেতু ডিপ ফ্রাই হচ্ছে না। এটা কিন্তু একটা হেলদি খাবারও বলা যেতে পারে, কারণ একদমই কম বাটার মানে ঘি লাগিয়েছি। তোমরা এখানে বাটারও দিতে পারো, সাদা তেলও দিতে পারো, তবে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তো দেখো এক এক করে কিন্তু আমি সব উল্টে নিচ্ছি, এপিট ওপিট করে দুপিটই কিন্তু একটু সময় ধরে নেব। এবার একটুখানি দেখো তেল ব্রাশ করে নিচ্ছি চারিদিক দিয়ে, ব্রাশের সাহায্যে কিন্তু একটু তেল মানে ঘিটাকে আমি দিয়ে দিচ্ছি, ওপরেও একটু ঘি দিয়ে দিচ্ছি। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা যদি ভালো লাগে ফলো করে দিতে পারো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে ফিরে আসবে। তো উল্টো পিঠটাও দেখো এইভাবে আমি সেঁকে নিচ্ছি, মানে ওই জাস্ট সেঁকা টাইপেরই হচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ। আর যারা মনে করছো ডিপ ডিপ ফ্রাই করবে তারা কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো, কিন্তু আমি এটা যেহেতু হালকা তেল ব্যবহার করেছি সেই জন্যই কিন্তু এখানে তেলটা দিয়ে নি, ঘি দিয়ে করে নিয়েছি। তো আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট। এখন আমি তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। এবার কিন্তু সামান্য একটু আমি ডেকোরেশন করে নেব। তা আবারও আমি বাকিগুলো কিন্তু ভাজতে দিয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু টিফিনে দুটো করে খেলেই কিন্তু পেট ভালো ভরে যায়। আর যে কোনো জিনিসকে যদি একটু সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া যায়, সেটা কীরকম কিন্তু বাচ্চারা কিন্তু বিচার করে না। ওদের যদি খেয়ে ভালো লাগে তবেই কিন্তু ওরা খেয়ে নেয় আনন্দ সহকারে। তো চলো এখন আমার ডেকোরেশন করার পালা। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো দেখতে পাচ্ছ খুব বেশি কিন্তু টমেটো কেচাপ দিচ্ছি না, অল্প অল্প করেই দিচ্ছি। তো টমেটো কেচাপ লাগিয়ে নেওয়ার পর এবার ওপর থেকে একটুখানি মেয়োনিজ দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে কিন্তু দেবো মেয়োনিজটা। তো এই অল্প অল্প করে মেয়োনিজ দিয়ে দিচ্ছি দেখো। আর সামান্য কিছু দিয়ে কিন্তু আমি এটা সাজিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে রেসিপিটা। অবশ্যই কিন্তু একবার এরমভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারো, আশা করবো ভালো লাগবে। কারণ অনেক সময় আমরা তেল মশলা বেশি পছন্দ করি না। তো তার উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট লবণ, একটু করে আমচুর পাউডার, আচ্ছা সরি আগেরটা ছিল গোলমরিচের পাউডার, এখন দেখো দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো, আর একটু করে ভুজিয়া ওপর থেকে। আমার কিন্তু একদম রেসিপিটা রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহ পাই। তো চলো আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার সাথে এইভাবেই থেকো।